একদম নিউ কালেকশন, 1 2 3, তিনটা কালার ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে বহুত কালার আছে।
আচ্ছা আচ্ছা, আরো মাল কিন্তু চলে আসতেছে না, এগুলো সব গোডাউন থেকে আসতেছে।
এগুলো সব ওই যে আপনার আমাদের গোডাউন থেকে আসতেছে।
আর সিকোয়েন্সের মধ্যে
তো প্রত্যেকটা মাল ভাইরাল মাল, কালার চয়েসফুল, চোখে লাগা মাল ভাই।
ভাই একদম চোখে লাগার মতো প্রত্যেকটা কালার। হ্যাঁ, এত সুন্দর ডিজাইন দেখেন।
এগুলা মনে হবে কি জীবন্ত ফুল চায় গেছে আমাদের দিকে, পুরাটাই অর্গেন্ডি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত সব হইলো অর্গেন্ডি কালেকশন, হাজার হাজার কালেকশন।
জি অর্গেন্ডি। তবে জি কিন্তু নকল হতে সাবধান। তৈয়ব টেক্সটাইল 100% কটন দেওয়া শেষ।
ও ভাই, মানে অলরেডি দেওয়া শেষ।
মা বোনেরা বানায়া যে জামাটা বানায় যেটা ড্যান্স দিব, অসাম,
হুম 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 ও ভাই খুবই সুন্দর। হ্যাঁ, তিনটা কালার, একেবারে ফুটন্ত একটা কালার দেখেন, মানে ফুলগুলো মনে হচ্ছে তাকায় রয়েছে।
খুবই সুন্দর। তিনটা কালার, তিনটা কালার। হ্যাঁ জি। এই মালটার একটা জিনিস আপনি আমি সুন্দর করে বোঝা দেই, এই মালটা গ্যারান্টি সহকারে আপনি বিভিন্ন উৎসব আসতেছে, আপনার পাঞ্জাবির জন্য নিতে পারেন, শার্টের জন্য নিতে পারেন, ফতুয়ার জন্য নিতে পারেন।
হ্যাঁ, পাঞ্জাবির জন্য এগুলো নিতে পারবেন, ভেলভেট।
এগুলো ভেলভেটের ভিতরে, এগুলো পাঞ্জাবি কাপড় বলা হয়।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আপনার ভেলভেটের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্ট।
ভেলভেট কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
জি
আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম আসসালাম। নূর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে আসলাম, আপনাকে তো পাওয়াই যায় না ভাই, কোথায় থাকেন?
থাকি তো ভাই চিপা চাপা, সারা বাংলাদেশের সব জায়গায় থাকি, 64 জেলায়।
64 জেলায় ঘোরা হয় নাকি মার্কেটিং এর জন্য, বা বিল কালেকশন নাকি সবকিছু মিলায়া?
জি এবারে সব আমাদের 64 জেলার যেসব আমাদের পাইকার ভাই আমাদের থেকে মাল নেয়, তাদেরকে অডিট করতে যাই, দেখি কে কি অবস্থায় আছে।
ভাইয়া জি জি
যাদের মাল প্রয়োজন হয় ওইখান থেকে অর্ডার কেটে দেয়, আমরা এখান থেকে পাঠিয়ে দিই। আবার দেখা যায় আপনার যখন আইসা পড়ি দোকানে, ওনাকে লাগলে আবার অনলাইনে ফোন দেয়, মাল চলে যায়।
মেহেদী ভাই, নতুন নতুন কালেকশন আসছে কিন্তু এই সপ্তাহে।
নতুন কালেকশন বলতে আমি তো আগে পরে টু পিস দেখাইছি, টু পিস বর্তমানে ভালো একটা ভাইরাল মাল, ঠিক আছে।
হ্যাঁ,
তবে এই সপ্তাহ গতকালকে রাত্রে মালগুলা নামছে, এইখানে আছে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন।
দুইটা ডিজাইন।
আমার বাকি ডিজাইন আছে 2 নম্বর শপে আর হলো 3 নম্বর শপে। 1 নম্বর শপে এখন আমি দুইটা ডিজাইন রাখছি, কারণ এই দুইটা ডিজাইন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মালগুলো আজকে গেছে।
আচ্ছা, একদম নতুন, এই সপ্তাহে নতুন কালেকশন।
জি জি নতুন। এটা যেরকম আপনার ডিজিটাল টু পিসের ভিতরে, এটা শুধু আমি ওড়নাটা দেখাইতেছি, পয়লা বডিটা দেখাবো। এটা হচ্ছে আপনার ওড়নাটা। নূর ভাই একটা জিনিস খেয়াল করবেন, ওড়নাটা দেখছেন,
ভাই রে ভাই, এত সুন্দর ডিজাইন দেখেন।
মনে হবে কি জীবন্ত ফুল চায় গেছে আমাদের দিকে।
আচ্ছা আচ্ছা, সেম এরকমই
হয়তোবা ভিডিওতে কেমন লাগতেছে বুঝতে পারতেছি না, তবে বাস্তবে বর্ডার কিন্তু খুব রাউন্ড একটা বর্ডার, রাউন্ড শেপ বর্ডার।
ভাই। বর্ডারটাও দেখেন অনেক সুন্দর লাগতাছে, রাউন্ড একটা ডিজাইন, ডিজাইন একটা সুন্দর।
জি খুব সুন্দর একটা বর্ডার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ, আর এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বডি।
আচ্ছা, ওড়নাটা দেখেন, বডি এবং ওড়না সম্পূর্ণ ম্যাচিং করা দেখেন
জি সম্পূর্ণ ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং। ম্যাচিং না হলে ভাই নূর ভাই এই মাল বেচে শান্তি পাম না।
একদম। আচ্ছা, কাস্টমারের ডিমান্ড ভালো হবে কিন্তু এগুলো দেখেন খুবই সুন্দর।
ওইটাতে একটা জি কালার আছে নূর ভাই, এগুলা কালার আছে।
হ্যাঁ,
এই যে একটা কালার, এই যে একটা কালার, ওটা বডি, এটা ওড়না।
এসব কালার, এটা ওড়না।
জি এটা বডি, এটা ওড়না, মাল 100 100।
দেখেন খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আছে। এই যে দেখেন, হ্যাঁ
আবার এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আবার আরেক ডিজাইন।
এটা হলো আরেক ডিজাইন,
পাশাপাশি নুই ভাই ওই যে ওই মালটা দেখা দেন, এই মালটা কেবল আসলো, ওই যে মালটা না হালাইলো।
এটা মাত্র আইছে না, সরাসরি কিন্তু মেগা শোরুম থেকে এগুলো আসছে।
জি, এই মালটা কেবল আইলো। জি জি, এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো ডিজাইন বলে, শঙ্খ ডিজাইন।
দেখেন শঙ্খ
জি, শঙ্খ বক্সটা। আর এটা হচ্ছে আপনার ডিজিটাল টু পিস। নুর ভাই আগে পরে যে মাল দেখাইছি, যা দেখাইছি, এবারকার মালে একটু ডিফারেন্ট পাইবেন।
ডিজিটাল টু পিস। ভাই একদম মাথা নষ্ট একটা ওড়না দেখেন কত সুন্দর, মানে ডিজাইনটা দেখেন খুব আনকমন একটা ডিজাইন নাকি?
জি জি নুর ভাই, একটা জিনিস আপনাকে আমি বইলা দিই, সে জিনিসটা হলো আমরা আগে পরে যেসব মাল দেখাইছি, ঠিক আছে, কোনোটা মালে আমাদের কোম্পানির নিজস্ব নাম দেওয়া ছিল না।
আচ্ছা,
ইনশাল্লাহ এইবারকার এই টিপে এবং কি ভবিষ্যতে আগামীতে
মালে ব্র্যান্ডিং করা হবে নাকি?
প্রত্যেকটা ডিজিটাল মালে আমাদের কোম্পানির নাম দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাজেই মার্কেটে বহুত রকমের মাল পাওয়া যাবে, কিন্তু নকল হতে সাবধান। তৈয়ব টেক্সটাইল 100% কটন দেওয়া শেষ।
ও ভাই, মানে অলরেডি দেওয়া শেষ। আচ্ছা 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 আচ্ছা,
কারণটা হলো যেহেতু আমাদের এটা একটা ব্র্যান্ড, আমাদের একটা শাখা আছে, নিজস্ব ফ্যাক্টরি আছে আমার।
রাইট। কাপড়গুলো কোথা থেকে আনলাম মানে মুখে বলার দরকার নাই, খালি এখানে দেখলেই বোঝা যাবে তৈয়ব টেক্সটাইল।
জি হ্যাঁ জি, এই যে মেসেজ তৈয়ব টেক্সটাইল লেখা আছে, 100% কটন গ্যারান্টি।
রাইট, 100% কটন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ধরনের টু পিস যারা নিতে চান মোটামুটি কয়েকটা কালার আছে, ডিজাইন আছে,
কয়েকটা না, আপনার 20টা ডিজাইন আছে, 20টা ডিজাইন আছে।
20টা ডিজাইন আছে।
আমার কাছে গতকালকে রাতে 25,000 গজ মাল ঢুকছে 20টা ডিজাইনে।
ওকে, তো যাদের যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, যোগাযোগ তো করবেনই, যোগাযোগ তো করবেন। এর পাশাপাশি তো এগুলা কালারগুলা দেখা দেন নই ভাই।
জি,
এটা হলো বডি, এটা হলো ওন্না, এটা বডি, এ হলো ওন্না, এ হলো বডি।
বডি, এ ওন্না, এ বডি, এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন
জি নুর ভাই, এখানে এইটা হলো আপনার যে চিকেনের ভিতরে, চিকেনের ভিতরে, হ্যাঁ সব সুন্দরভাবে সাজাইছি।
চিকেনের ভিতরে। ভাই দেখেন চিকেনগুলো তো সাজাইছেন খুব সুন্দর করে।
এগুলো সব চিকেন, এগুলো সব চিকেন, হ্যাঁ সব চিকেন।
আচ্ছা, সব চিকেন দেখেন।
নুর ভাই পিছনে এখন একটা মাল চলতেছে, যেরকম ভাইরাল মাল আমরা আগেও দেখাইছি, এখনও দেখেছি, কিন্তু প্রস্তুত এখন বর্তমানে ভালো, এটা টিকটক।
এই যে এটা টিকটক, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি টিকটক, জি টিকটক মালটা, টিকটক মালটা একটা বৈশিষ্ট্য আছে ভালো খুব।
হুম হুম,
হ্যাঁ, বর্তমানে কাস্টমার ফিডব্যাক চাইতেছে একটাই কারণ, কারণ সোশ্যাল মিডিয়াতে বর্তমানে ভাইরাল হলো টিকটক।
টিকটক,
হ্যাঁ, আর এই জিনিসটাকে শরীরের ভিতর মা বোনেরা বানায়া যে জামাটা বানায় যেটা ড্যান্স দিব, অসাম,
হুম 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 হুম। ওহ রে ভাই খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই সুন্দর। আমাদের এই যে মোল্লা ভাই, হ্যাঁ সাদ্দাম ভাই, ওনার বাসা ফ্যামিলিও নিয়ে পড়তেছে এই মাল, সবাই রেসপন্স, হ্যাঁ রেসপন্স ভালো।
এই সেম কাপড়, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কালার আছে, যে কোনো ছোটো ডিজাইন, এই একটা ডিজাইন আছে বড় ডিজাইন।
মানে ছোট বক্স, এটা হলো বড় বক্স।
জি জি, এটা হলো ছোট বড় বক্সটা,
আচ্ছা আচ্ছা, একদম কালারফুল দেখেন, মাল্টি কালার, হ্যাঁ গ্যারান্টি,
মাল দেখেন ভাই, নূর ভাই গ্যারান্টি ভাই, প্রত্যেকটা মাল আমার গ্যারান্টি, প্রত্যেকটা মাল গ্যারান্টি পাবেন, গ্যারান্টি ছাড়া কোনো মাল নাই।
খুবই সুন্দর দেখেন
মাল নিবেন ইনশাল্লাহ বেচবেন, বেচার পর যদি কোনো কমপ্লেন আসে মজুরি টাকা শুদ্ধ ফেরত। ভিডিওতে আবার বলে দিতেছি, মাল নিবেন নিয়ে বেচবেন, বেচার পর মাল বানানোর পর যদি কোনো রকম যদি কোনো কমপ্লেন আসে মজুরি টাকা শুদ্ধ ফেরত দেবেন ইনশাল্লাহ। এখানে আছে আপনার ডিজিটাল সিকোয়েন্সের কাজ করার ভিতরে, জি ডিজিটাল সিকোয়েন্সের কাজ করার ভিতরে প্রত্যেকটা মাল ভাইরাল মাল, কালার কালার চয়েসফুল, চোখে লাগার মাল ভাই, এগুলা চোখে লাগার মাল, চোখে লাগার মাল।
ডিজিটাল সিকোয়েন্স। হ্যাঁ দেখেন সিকোয়েন্সের মধ্যে ভাই একদম চোখে লাগার মতো প্রত্যেকটা কালার। হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর দেখেন।
এখানে আছে আপনার এই একটা মাল আছে, হ্যাঁ এই একটা মাল,
এই যে অলরেডি কিন্তু দেখেন আরো মাল কিন্তু চলে আসতেছে না, এগুলো সব গোডাউন থেকে আসতেছে।
এগুলো সব ওই যে আপনার আমাদের গোডাউন থেকে আসতেছে, এগুলো গোডাউন থেকে মাল আসছে।
আচ্ছা আচ্ছা,
কারণ হলো ভাই এগুলো এখন বেচা বিক্রি তো এখানে সব সেটিং দেবেন সব, হ্যাঁ এগুলো সব সেটিং ভাই।
হুম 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 সেটিং সেটিং দেবে নাকি? আচ্ছা এটা কি মাল? এটা
এটা হলো আপনার জয়পুরি স্টাইল, জয়পুরি স্টাইলের, ঠিক আছে।
জয়পুরি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল জয়পুরি তো ইন্ডিয়ান ভাই, আমরা বাংলাটা ইন্ডিয়ানটা নকল করছি, তবে কেউ বুঝতে পারবো না যে এটা নকল ইনশাল্লাহ।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেম ডিজাইন, সেম মনে হইতেছে।
কারণটা হলো সেম কালার, আপনার তিনটা কালার, তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এখানে একটা দুইটা, এই একটা তিনটা, তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার।
হ্যাঁ কালার তো অনেকগুলো আছে, তিনটা কালার। হ্যাঁ আচ্ছা ভাই খুবই সুন্দর লাগতেছে ভাই। হ্যাঁ তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপর এখানে আছে ডিজিটাল আরু সুতার কাজ করা, ভিতরে আরো মাল আছে, জি থাকে এবং আছে।
এগুলো ডিজিটাল আরি সুতা, এটা তো সব সময় থাকে।
এই
এই যে এখানেও কিন্তু ডিজিটাল আরির প্রচুর কালেকশন আছে নাকি?
জি
পর্যাপ্ত কালেকশন কিন্তু এখানে আপনারা পাবেন।
নূর ভাই, ওইখানে একটা জিনিস আমি আপনাকে দেখা দেই যে আমরা আগে কোনো মাল রুল করতাম না, ঠিক আছে, মালটা থান করতাম না, এখন থান করতেছে।
হুম হুম
কিছু কিছু মাল আছে, আসেন ভিতরে আসেন, আমাদের স্পেশাল ভাবে না এগুলো অর্ডার দেয় কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রোল রোল।
জি এই কাস্টমারগুলো এই মালগুলো অর্ডার দেয়, তাই কাজে অর্ডার অনুযায়ী আমাদের মালগুলো বানাইতে হয়।
আচ্ছা দেখেন এগুলো হলো একটু জুরি প্রিন্টের মধ্যে রোল।
এই প্রিন্ট হলো আপনার বাংলাদেশের ভিতরে আঙ্গ মা বোনেরা যে স্কার্ফ, হেজাব, ওড়না, তারপর ওই যে আপনার মেক্সি, ইসলামিক যেসব কালেকশনগুলো আছে, সুন্নতি কালেকশন সব হলো এইগুলাই ভিতরে।
হ্যাঁ এক কথা হিজাব মেক্সির জন্য বেস্ট সুন্নতি কালেকশন, খুবই সুন্দর। যারা রোল রোল নিতে চান রোল রে নিতে পারবেন।
রোল চালে রোলও পাবো, গজে চালে গজে পাবো। তবে আরেকটা জিনিস দেখা দিন ওই ভাই, এই জিনিসটা কেউ দেখাইতে পারবো না, আমরা দেখা দিই।
হুম
একটু জুম করে সামনে দেখেন, ইন্ডিয়ান লেখা আছে, সিল দেওয়া আছে, সিল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডিয়ান সিলমার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে আছে আপনার ভেলভেটের ভিতরে, যেহেতু সামনে আপনার বিভিন্ন উৎসব আসতেছে, আপনার পাঞ্জাবির জন্য নিতে পারেন, শার্টের জন্য নিতে পারেন, ফতুয়ার জন্য নিতে পারেন।
বেলভেটের মধ্যে পাঞ্জাবির জন্য এগুলো নিতে পারবেন ভেলভেট।
এগুলো ভেলভেটের ভিতরে, এগুলো পাঞ্জাবি কাপড় বলা হয়।
আচ্ছা হুম হুম,
এটা হচ্ছে আপনার ভেলভেটের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্ট।
ভেলভেট কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট,
জি এটা যেরকম এক কালার, এটা হলো প্রিন্ট, প্রিন্ট।
এক কালার, এটা হলো প্রিন্ট।
আবার বাটিকের ভিতরে আবার রোলও আছে, রোল আছে, জি বাটিকের ভিতরে রোল আছে।
বাটিকের ভিতরে আবার এই যে রোল দেখতে পাচ্ছেন। আচ্ছা
এখানে মেল প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট আছে, ভেলভেট প্রিন্ট আছে।
এগুলো কিন্তু রোলে চাইলে রোলে নিতে পারবেন, গজে চাইলে গজে নিতে পারবেন।
জি হ্যাঁ, নূর ভাই, আমাদের আপনার 3 নম্বর শোরুমে যে মালগুলো দেখানো হয়, যে আড়াই সুতা কাজের ভিতরে, এগুলো কিন্তু সব স্যাম্পল।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব স্যাম্পল।
আমরা জি এখানে একটা কাস্টমার আছে, বলতেছে ভাই ওই যে আপনি হলুদ কালারটা দেন, ব্লু কালারটা দেন, লাল কালারটা দেন।
হলুদ কালারটা দেন। হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা কাগজে স্লিপ করি যে দুই ফুলের এবং অমুক কালার, ওই স্লিপটা আমরা গোডাউনে পাঠিয়ে দিলে গোডাউন থেকে আমার মালগুলো আবার পজিশন মতন করে কাইটা দেয়।
অমুক অমুক কালার গোডাউন থেকে মিলানো হয় আর কি। জি জি জি
জি, ওই যে টিকটক যে মালটা দেখাইছি, এইগুলো সব কালার, সব কালার যেরকম ছোট বড় এখানে মিলানো আছে, যা যেটা চায়, যে যেটা চায় দিতে পারুন, সমস্যা নাই, 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সব হচ্ছে কালার। হ্যাঁ, ছোট বড় মিলানো আছে। জি ওকে,
প্রত্যেকটা মালে কালার কস গ্যারান্টি পাইবেন, রং কস কালার সব গ্যারান্টি। হ্যাঁ, এগুলো হলো আপনার ছোট গোলাপের ভিতরে, যে এগুলো হলো আপনার বড় গোলাপের ভিতরে।
ছোট গোলাপের মধ্যে
গোলাপ কি মাল একে, ঠিক আছে, একের মাল।
মানে একই মাল, হ্যাঁ অর্গেন্ডি
যেরকম আপনি এই মালটা একটু খেয়াল করেন, শঙ্কর ডিজাইনের ভিতরে, শঙ্কর ডিজাইনের এই মালটা খুব সুন্দর।
শঙ্কর ডিজাইনের মধ্যে।
এই যে আর কালার আছে, কালার আছে, বান্ডিল করা আছে, এগুলো থানাতে এসে।
এই যে এখনো দেখেন, এই যে বান্ডিল বান্ডিল চলাইছে। হ্যাঁ, এগুলো আবার এরকম বাজ হবে।
তারপরে যেরকম এই মালটা আমি একটু দেখাই নূর ভাই।
হুম,
আল্লাহু আকবার।
ও খুবই সুন্দর একটা মাল দেখেন,
এই মালে যে একবার অর্ডার দেওয়া নিব, আবার চাইবো, কারণ নিতে হইব।
এটা নিতে হবে, মানে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট কিন্তু।
মাল খুব সুন্দর, ভাইরাল প্রোডাক্ট ইনশাল্লাহ, ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জি,
তারপর এখানে আছে আপনার যে মালাইকারির ভিতরে, মালাইকারির ভিতরে নূর ভাই
মালাইকারি, এগুলো সব হচ্ছে মালাইকারি।
আমরা 1 নম্বর শোরুমে তো দেখালাম, আসেন কিছু 2 নম্বর শোরুমে মাল দেখাই, এখানে অন্য কিছু মাল আছে। নূর ভাই ওই যে বলছিলাম 2 নম্বর শোরুমে কিছু নতুন মাল আছে, ডিফারেন্ট এইগুলা ভাই, বুঝছেন, একদম নিউ কালেকশন।
এই একদম নতুন,
1 2 3, তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার থাকবো, এই একটা ডিজাইনে একটা ডিজাইন।
তিনটা কালার। হ্যাঁ, আচ্ছা, আবার এটা তো একদম নতুন। আচ্ছা আচ্ছা,
ভাই এখানে আমি যে কটা মাল দেখাবো সব নতুন, হয়তো যদিও বর্তমানে এলোমেলো আছে, সকাল থেকে বিক্রি হয়েছে, ঠিক আছে, এই কারণে ঠিক করে রাখেন।
ওকে,
আবার সকালবেলা যদি আপনি আসতেন সব লাইন বাই লাইন পাইতেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
যেরকম এই মালগুলা বর্তমানে বেবি ড্রেসের জন্য খুবই বিখ্যাত।
মানে দেখতেই সুন্দর লাগে ভাই,
হ্যাঁ, এইগুলো এক নম্বর বেবি ড্রেসের জন্য বিখ্যাত, ঠিক আছে। এটা বলেন, এই যে এই তিনটা কালার বলেন, এটা তিনটা কালার বলেন, এটারও তিনটা কালার বলেন। হ্যাঁ, যেরকম এই মালটা আমি আপনাকে মেলটা দেখাই, ঠিক আছে। মালটা চোখে লাগার মতন এবং দেখার মতন।
আসলে ভাই পুরা কালারফুল একটা প্রোডাক্ট দেখেন।
ভাই আসলে কি একটা জিনিস নই ভাই, আমি আপনাকে একটা জিনিস বইলা দেই, ব্যবসা ওই জিনিসই ব্যবসা করুন যে জিনিস কাস্টমার আমার থেকে ফিডব্যাক চাইব।
রাইট,
চাপা পিঠায় ব্যবসা করলাম, মাল দেখাইলাম, উগার দুগার লন লন দিয়ে দিছি, অফার অফার, জীবনও এটি করুম না।
এমন না।
কারণটা কি ভাই, ব্যবসা হলো পবিত্র জিনিস, ব্যবসা হলো মিশা কথা, ব্যবসা মিশা কথা কয়ে ব্যবসা চলবো না, ওয়ান টাইম ব্যবসা করি না যে আজকে সাদাটা লাগা দিলাম কালকে না হয় পাইতে পারে, সাদা খালানো ব্যবসা করি না।
আর এটা ওয়ান টাইম না, আমাদের ব্যবসা তো ওয়ান টাইম না, এটা হলো জি জি
মালটা দেখছেন ভাই,
হ্যাঁ, চমৎকার একটা মাল দেখেন।
তিনটা কালার ভাই, তিনটা কালার, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার, একেবারে ফুটন্ত একটা কালার দেখেন, মানে ফুলগুলো মনে হচ্ছে তাকায় রয়েছে।
হ্যাঁ জি, এই মালটার একটা জিনিস আপনি আমি সুন্দর করে বুঝা দেই, এই মালটা গ্যারান্টি সহকারে মাল।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
কেমন গ্যারান্টি? এই মালটা আপনি নিয়ে বেচেন, কিংবা যারা মিনি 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 বলেন, বড় কারখানা বলেন, কিংবা আপনার ই বলেন, গার্মেন্টস বলেন, এই মালগুলা নিয়ে আপনারা বাচ্চা মাল শিলান না কেন, অনলাইনে যারা ব্যবসা করেন, বেবি ড্রেস বানান, আমাদের কাছে আসুন, আইসা আমাদেরকে অর্ডার দেন, বা এই ডিজাইনটা আমাকে 5000 গজ মাল বানা দেন, 500 গজ বানা দেন, আমি মেহেদি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব,
আমি মেহেদি না, আমার তৈয়ব টেক্সটাইল দিতে পারবো, আমার তৈয়ব টেক্সটাইল দিতে পারবো।
রাইট, ইনশাল্লাহ।
কারণটা কি জানেন? এটি হলো অনলাইনের থেকে কালেকশন করে এই মালটা আমরা বানাইছি, ঠিক আছে? তিনটা কালার, 1 2 3, তিনটা কালার।
তিনটা কালার। হ্যাঁ ভাই, খুবই সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
জি, কালার হলো প্রত্যেকটা ডিজাইনের তিনটা কালার। এই একটা রংধনু, এটাও আপনার একটা কালার, ঠিক আছে?
রংধনু একটা কালার,
এটা আছে রংধনু মাল্টি, এটা আছে তিনটা কালার, তিনটা কালার, ঠিক আছে?
তিনটা কালার,
তবে একটা কথা বইলা দেয় নুর ভাই, প্রত্যেকটা মাল আপনি বডি থাকবো সাদা, প্রিন্টের কালার চেঞ্জ হইব, লাইট কালার বডি থাকবো, প্রিন্টের কালার চেঞ্জ হইব, ঠিক আছে? আর এই যে আমি যেহেতু কালো মানুষ, জি
কাপড় সেমই হবে, ডিজাইন ভিন্ন হবে। ওফ, একদম ভাই সুন্দর একটা কালেকশন, সুন্দর,
ভাই, চাপা পিঠায় মাল দেখা ব্যবসা করুন না ভাই, ব্যবসা করবো ব্যবসার মতো, যাতে নিয়ে ব্যবসা আপনিও করতে পারেন, দুইটা টাকা কামাইতে পারেন, আমার কাছে আবার যাতে কামাই আবার আইতে পারেন যে ভাই কটা মাল দেন।
খুবই সুন্দর একটা কাপড় কিন্তু। জি, আর আপনাদের ব্যবসা হলে আমাদের ব্যবসা হবে
অবশ্যই যেরকম এই যে এটা আপনার, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে বহুত কালার আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালার কি এই যে দেন না, স্টিক পুরো ফুল আছে, আপনি দেখাইতে থাকেন।
স্টেক বাই স্টেক সে এখানে
এইখান এটি কিন্তু আপনার ওই যে ভেলভেটটা, ভেলভেটটা, হ্যাঁ, এটা হলো সিকুয়েন্সের ভিতরে কালেকশন আছে।
ভেলভেট। আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে এখানে, আছে সিকোয়েন্সের মধ্যে
জি, এইখানে আসেন, আবুল খায়ের ডেউটিন, আবুল খায়ের ডেউটিন।
দেউটিন।
এই মালটা আমরা যতই হাতছাড়া করতেছি কিন্তু হাতছাড়া হয় না, এটা কাস্টমার চায় কবে আবুল খায়ের ডেউটিনটা দেন।
আচ্ছা আচ্ছা, হয় না, এটা রানিং একটা মাল, কাস্টমার চায়।
কারণটা হলো আমি কই, যদি এই মালটাকে আপনার বুকে দেয়, এই মালটাকে দিব নিচে, এটা কম্পেয়ার করে।
রাইট রাইট, কম্পেয়ার করে।
আমি একটা জিনিস বুঝাইলাম, ঠিক আছে?
জি জি জি, কম্বিনেশন কম্বিনেশন নিচে দিব।
হয়তো এটা উপরে দিব, আর নাহলে ওটা নিচে দিব, যাই হোক ইংলিশ বাংলা যেটাই কোন।
জি,
তারপরে যে দেখেন প্রিন্টের ভিতরে, এটা হ্যাঁ ডিজাইনের শেষ নাই, প্রত্যেকটা মাল একটা করে দেখাইতে গেলে 2 ঘন্টা সময় লেগে যাবে।
ডিজাইনের তো শেষ নাই।
এটা সুতার কাজ করা, আবার প্লাস সিকুয়েন্সের কাজ করা, ঠিক আছে? এটা আছে আবার প্লেনের ভিতরে আগে সুতার কাজ করা, প্লেনের ভিতরে আগে সুতার কাজ করা, কালার গ্যারান্টি।
প্লেনের ভিতরে আড়াই সুতার কাজ করা, কালার কিন্তু অনেকগুলো পাবেন।
এই যে যেরকম এই মালটা, আমি তো এই মালটা নাম দিতে পারি, ঠিক আছে, আবুল খায়ের ডিউটি, তবে না, এইটা মানুষ চিন্না গেছে, এটা চিন্না গেছে।
হুম হুম, চিনা গেছে, ওই নামে চিনছে।
হ্যাঁ, আর এটা হলো মাল খুব সুন্দর, বেবি ড্রেসের লেগে আপনি নিতে পারেন, গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জি,
এইখানে নুর ভাই, এখান থেকে পুরাটাই অর্গেন্ডি, পুরাটাই অর্গেন্ডি।
এখান থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত সব হইলো অর্গেন্ডি কালেকশন, হাজার হাজার কালেকশন।
জি অর্গেন্ডি। তবে জি নুর ভাই, আরেকটা জিনিস দেখা দেয়, অনলাইনে কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে আমার এই জিনিসটা ভাইরাল হয়েছে বেশি। এটা হলো ঝুমকা, ঝুমকা, ঠিক আছে।
ঝুমকা, মানে নাম যেরকম ডিজাইন কিন্তু সেমই ডিজাইন নাকি?
ও ভাই, ডিজাইনের উপর নামের উপর নির্ভরশীল, ঠিক আছে।
আচ্ছা, Right right.
কারণ ও যে আপনি মালে পরিচয় দিব, সুতার বাইন্ডা দেখছেন,
একদম দেখা যায় দেখেন, মানে যে কটন যে এটা বোঝাই যায়,
সুতার বাইন্ডা দেখছেন, পুরো 80 80 গ্যারান্টি, 100% কটন। দেন পুরা
নিখুঁত একটা কাপড়।
এইগুলা রং কস কালার সব গ্যারান্টি, কোনো কিচ্ছু উঠবো না। আপনারা কইতে পারেন এইগুলা চুনা, জীবন ও মা বোন সবাই বইলা দেয় এগুলা চুনা না, এটি চুনা না, এটি চুনা না।
ঘষলে উঠাইতে পারবেন না।
আমি ঘষলাম, আপনি আঙ্গুলটা খুঁটটা খুঁটটা ঘষছেন, দেন কিছু আসেনি।
আচ্ছা আচ্ছা, নাই
আপনার ভিডিওতে আমি ঘষলাম, এখানে কোনো কাস্টিংয়ে কোনো কিছুই নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কালার আছে, এগুলা সব কালার, এগুলো সব কালার।
সব কালার পেয়ে যাবেন। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু আছে দেখেন,
হ্যাঁ জি, এইখানে মনে করেন যে যে কোনো মাল দেখেন, প্রত্যেকটা মালের আপনার ই আছে, কালার আছে, কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে। হ্যাঁ,
এ মালাইকারির ভিতরে, এগুলা মালাইকারি।
মালাইকারের ভিতরে কালার ডিজাইন আছে,
এটা যে আপনার চৌকি বলেন, যেটাই কইবেন সেটাই, ঠিক আছে।
চরকি। আচ্ছা আচ্ছা, কত পরিমাণে কালেকশন আছে দেখেন।
দেন এগুলো সব অর্গেন্ডি। এইখানে আবার টু পিস স্টার্ট হয়েছে, সব টু পিস।
এই হলো এখান থেকে শুরু হয়েছে সব টু পিস, মানে যারা টু পিস কয়দিন আগ থেকে শুরু করছেন দেখছেন, এখানে সব হচ্ছে আপনারা টু পিস কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি নূর ভাই, এক নম্বর শোরুমে কিন্তু এগুলা দেখাইছি, জি এগুলা দেখাইছি, বাটিকগুলা দেখানো হয় নাই, এগুলো হচ্ছে সব বাটিকের ভিতরে।
এটা আমরা দেখাইছি। আচ্ছা, এই যে বাটিক, বাটিক কিন্তু রোলেও দেখাইলাম, এখানে কিন্তু আপনারা থানে থানেও পাবেন।
জি থানে থানে আছে, আপনি যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
আবার বাটিক আবার আপনার পিয়ে ভিতরে আছে, সিঙ্গেলের ভিতরে, এগুলো বাটিক, এগুলো সব বাটিক, সব বাটিক, সব বাটিক, ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই।
এগুলা কি? এই সিঙ্গেল বাটিক। ও রে, ডিজাইনের শেষ নাই দেখেন। যার যেই ডিজাইন লাগবে খালি স্ক্রিনশট দেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ছবিগুলো দেখানো হবে নাকি?
যে যে মেশান হে মেইব, যে যে মেশান। জি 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 জি, প্রত্যেকটা মালে সুন্দর করে এভাবে, হ্যাঁ সুন্দরভাবে এভাবে ছবি তুলে দেওয়া হইব।
আচ্ছা, এই যে এইখানেও আছে। হ্যাঁ
আপনারা মাল চয়েস করবেন, আপনারা মাল চয়েস করবেন, কালার চয়েস করবেন, ডিজাইন চয়েস করবেন, মাল চয়েস করবেন, মাল ইনশাল্লাহ পাওয়া যাবেন।
জি,
ভিতরে তো এগুলো আছে, এগুলো থাকে, এগুলো আছে থাকে, কারণ এগুলো হলো আপনার জয়পুরি বলেন, কালামকারী বলেন, এখানে মিক্সও আছে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে।
এগুলো তো বরাবরই আছে। আর এটা হলো জয়পুরি, জয়পুরি কালামকারি, এগুলো কিন্তু পর্যাপ্ত কালেকশন আমরা দেখাই প্রত্যেক ভিডিওতেই।
জি
তো এগুলো কিন্তু আপনারা যারা নিতে চান কালামকারির মধ্যে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
নিতে পারবেন, জি কালেকশন আছে।
হ্যাঁ রেডি।
বোধাইনি তুমি আমার ছোট, আমি তোমার দিতে পারি।
হ্যাঁ,
যেমন নুর ভাই, এইখানে তো আপনার চিকেন প্রিন্ট, আমার ওই দোকানে দেখাইছি সব এক কালার, এখানে chicken print, chicken print.
chicken print,
এখানে আপনার চিকেন প্রিন্ট হলো আপনার টেবিল প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট আছে, হ্যাঁ আপনার আবার এমব্রয়ডারি কাজের ভিতরে আছে, এমব্রয়ডারি কাজের ভিতরে এইগুলা, ঠিক আছে, বিভিন্ন ধরনের মাল আছে ভাই।
মানে যারা চিকেনের মধ্যে নিতে চান এখান থেকে আপনারা চিকেনের সকল প্রকার ডিজাইনগুলো কালারগুলো পেয়ে যাবেন নাকি? আর পাশাপাশি এই পাশে হচ্ছে যে বিশেষ করে সালোয়ার যারা তৈরি করে, সালোয়ার বা পেডিকোট, হ্যাঁ, তারা কিন্তু এই এক কালার কালেকশনগুলো নিতে পারবেন।
জি নিতে পারবেন। জি, পেটিকোট
এগুলো কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে। এই যে দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ রয়েছে, আপনার পছন্দের সকল কালার কিন্তু একই জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন নাকি?
জি নিতে পারবেন। জি,
আচ্ছা,
এখানে আবার নিচে আপনার আবার চিকেন এক কালার আছে, নিচে চিকেন এক কালার আছে।
আবার নিচে দেখেন চিকেন এক কালার, অনেকে খোঁজেন, হ্যাঁ অনেকে খোঁজেন চিকেন এক কালার, এগুলো হচ্ছে সব চিকেন এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সবগুলো কালার রয়েছে।
জি,
তো ভাই আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেবেন সুন্দর করে।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ইসলামপুর গুলশান আরা সিটি মার্কেট দ্বিতীয় তলা। আপনারা বাংলাদেশ থেকে যেখানে যেভাবে যে দূর দূরান্ত থেকে আসেন না কেন, বাংলাদেশে এমন কোনো লোক নাই যে চিনে না আহসান মঞ্জিল।
Islampur চেনাটা সবাই চিনে মোটামুটি,
জি, Islampur আসবেন, যদি নাও চিনেন করবেন যে আহসান মঞ্জিল যাবো। আহসান মঞ্জিল এসে এখানে গেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি নাও আসতে পারেন, অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে আপনি মালের ছবি বলেন, ভিডিও বলেন এবং ভিডিও কলে বলেন, আপনারা দেখা মাল বাচ্চা নিতে পারবেন। তবে আপনি যেটা চাইবেন ওইটাই দিব, যেটা চাইবেন ওইটাই দিব।
ওইটাই দেবেন,
যে আপনি চাইবেন হলো এটা কমো, এটা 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 চাইছেন, এটা না দিয়ে আপনি আমি দিব এটা, এই কাম হইব না।
এরকম হবে না।
আপনার ছবির সাথে যে পিকচারটা আমরা দিয়ে থাকুন, পিকচারের সাথে প্রত্যেকটা মাল মিলায় দেখবেন, যদি হয় ইনশাল্লাহ আমাদেরকে সাপোর্ট করে দেবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও কমেন্টে একটু ভালো ফিডব্যাক দিয়েন, ঠিক আছে? আর হলো আমরা আপনাদের কাছে একটাই আশাবাদী, আপনারা ব্যবসা করেন, যারা উদ্যোক্তা আছেন ব্যবসা করেন, হয়তোবা আপনি ছোট ব্যবসা করেন, আপনি নিজ মহল্লায় সামান্য কিছু পরিসরে করেন, 10,000 টাকা দিয়ে চাইলেও আপনি ব্যবসা করতে পারেন, 20,000 টাকা দিয়ে চাইলেও আপনি ব্যবসা করতে পারেন। আপনি দোকান নিতে হইব এমন কোনো কথা না। আপনার বাসার সামনে একটা স্কুল আছে, বাসার সামনে বাজার আছে, কিংবা আপনার চলমান একটা এলাকার রাস্তার ভিতরে আপনি কিছু একটা চাদর কিংবা একটা বস্তা পলিথিন বিছায়া আপনি মাল বিক্রি করতে পারেন। ইনশাল্লাহ আমি মেয়েদের আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি কিংবা আশা দিতে পারি, এই মাল সুন্দর বিক্রি হবে। আর এই মাল বিক্রির জন্য, আর এই মাল বিক্রি করে আপনি 2টা টাকা কামান। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ হায়াতে বাঁচালে আমার ছোটো ভাই আমি লাইন করে দিতেছি, আমার ছোটো ভাই আমার এলাকায় বিক্রি করবে। আসসালামু আলাইকুম, দোয়া রাখেন, আসসালামু আলাইকুম।